এটা হলো, এই জুলাই গণ অভ্যুত্থানের পরে দু একটা রাজনৈতিক দল আছে, তারা বিএনপিকে টার্গেট করেছে। শেখ হাসিনা ওয়াজেদ যেমন তার নির্দেশে টার্গেট কিলিং হয়েছিল, ঠিক তেমনিভাবে এখন একটা বিশেষ রাজনৈতিক দল, যারা স্বাধীনতার যুদ্ধে বাংলাদেশের স্বাধীনতার বিরোধিতা করেছিল, তাদের কতিপয় নেতৃবৃন্দ মনে হচ্ছে তাদের কথা বিএনপিকে টার্গেট করছে বা টার্গেট করেছে। কালকে এক নেতা বক্তব্য দিচ্ছিলেন, আমি শুনছিলাম যে দল হিসাবে নাকি বিএনপির পতন চায়। সেই নেতার এইটুকু কি মাথায় ঢুকলো না? বিএনপি পতন চান উনি দল হিসাবে, সরকারের পতন হতে পারে, রাজনৈতিক দলের পতন হয় কিভাবে? তাছাড়া বিএনপি তো এইভাবে আসেনি। এই দেশের যিনি স্বাধীনতা সংগ্রামে, মুক্তিযুদ্ধে যিনি স্বাধীনতার ঘোষণা দিয়ে দেশকে স্বাধীন করেছিলেন, সেই নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেবের প্রতিষ্ঠিত দল। এই দেশে যিনি গণতন্ত্র পুনরুদ্ধার করেছেন, সংসদীয় গণতন্ত্র কায়েম করেছেন, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার দল। গত 17 বছর যিনি রাত দিন পরিশ্রম করে ছাত্র জনতাকে নেতৃত্ব দিয়ে ফ্যাসিস্ট হাসিনাকে বিদায় করেছেন, এই দল হচ্ছে জনাব তারেক রহমান সাহেবের দল। বিএনপি কোনো আন্ডারগ্রাউন্ড পার্টি না। বিএনপির কোনো নেতাকর্মী অন্য দলে বর্ণচোরা হয়ে আশ্রয় নিয়ে তাদের স্বরূপ উন্মোচন করে না। অতএব আমি অত্যন্ত বিনয়ের সাথে বলবো, রাজনৈতিক সহনশীলতা এবং শিষ্টাচার বজায় রেখে যেন অন্যান্য রাজনৈতিক দল, যারা পার্টিকুলারলি এক দুইটা রাজনৈতিক দল যারা বিএনপিকে টার্গেট করে কথা বলছে, তারা যেন এই সমস্ত কথা থেকে বিরত থাকেন। দেশের মানুষ মুখিয়ে আছে আগামী নির্বাচনে এই সমস্ত অপকর্ম বা টার্গেট যারা করছেন তাদের জবাব দেওয়ার জন্য। যদি দেশের মানুষের প্রতি আস্থা থাকে, যদি গণতন্ত্রের প্রতি আস্থা থাকে, যদি সাংবিধানিক ধারাবাহিকতার প্রতি আস্থা থাকে, যদি আইনের শাসন কায়েম করতে চায়, তাদের এই সমস্ত টার্গেট প্রপাগান্ডা, সোশ্যাল মিডিয়াতে টার্গেট প্রপাগান্ডা থেকে বিরত থেকে জনগণের কাছে যান, নির্বাচন করুন। নির্বাচনের মাধ্যমে যদি জনগণ আপনাদেরকে ম্যান্ডেট দেন, তাহলে আপনারা আপনাদের জায়গায় যাবেন, অন্যথায় রাজনৈতিক শিষ্টাচার এবং সহনশীলতা বজায় রাখবেন, এই প্রত্যাশা দেশের মানুষ করে।